আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আজ পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুরু করছি আজকের কারেন্ট অ্যাফেয়ার্স। আজকের কারেন্ট অ্যাফেয়ার্সে আপনাদের জন্য প্রশ্ন থাকবে, আইভরি কোস্টের লৌহ মানবী হিসেবে কে পরিচিত? এর সঠিক উত্তর আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওর মধ্যে আমি সঠিক উত্তর দিয়ে দিব। ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে মাসব্যাপী ইসলামী মেলা কোথায় শুরু হয়েছে? উত্তর হচ্ছে বায়তুল মোকাররম মসজিদ চত্বরে গত তেরোই সেপ্টেম্বর থেকে। কাতারের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? উত্তর হচ্ছে শেখ মোহাম্মদ বিন আবদুল্লাহ রহমান আল থানি। নতুন একীভূত ইসলামী ব্যাংকের জন্য সরকার প্রাথমিকভাবে কত টাকার মূলধন দিবে? উত্তর হচ্ছে বিশ হাজার দুইশো কোটি টাকা। এনডিসি টু পয়েন্ট জিরো এর আওতায় বাংলাদেশ দুই হাজার ত্রিশ সালের মধ্যে কার্বন নিঃসরণ কমানোর অঙ্গীকার করেছে কত শতাংশ? উত্তর হচ্ছে ছয় দশমিক সাত তিন শতাংশ। বাংলাদেশের প্রথম জাপানি অর্থনৈতিক অঞ্চল কোথায় গড়ে তোলা হচ্ছে? উত্তর হচ্ছে আড়াই হাজার নারায়ণগঞ্জ প্রকল্পটি দুই হাজার উনিশ সালে অনুমোদিত হয়। বাংলাদেশে পরিবেশ ও বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় কবে গঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো উননব্বই সালে। বিবিএস এর শ্রমশক্তি জরিপ দুই হাজার চব্বিশ অনুসারে দেশে শিক্ষিত বেকারের স্নাতক ডিগ্রিধারী সংখ্যা কত? উত্তর হচ্ছে আট লাখ পঁচাশি হাজার। আইভরি কোস্টের লৌহ মানবী হিসেবে কে পরিচিত? উত্তর হচ্ছে সিমিওনি বাগবো। দুর্নীতি ধারণা সূচক দুই হাজার পঁচিশের তথ্য মতে বেশি দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে দশম। প্রথম স্থানে রয়েছে সুদান। জুলাই দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানের সময় ছাত্রদের আঁকা গ্রাফিতি বাংলাদেশের কত টাকার নোটে ছাপা হয়েছে? উত্তর হচ্ছে দুইশো টাকার নোটে। প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Daily Shikkha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।